আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আর সোনু আজকে শুরু করে দিলাম নতুন একটা ব্লগ। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও বেশ ভালো আছি। না মাম্মা, ভালো আছো তোমরা? ওখানে আর খেলা করতে হবে না, তাই না? এইগুলো নিয়ে যাও উপর থেকে নিয়ে। ভাত তো বাড়িয়েই যাচ্ছে দিন দিন, এত ভাত বাড়ালে কি করে হবে?
এখানে রাখলে হবে না।
আজকে বাড়িতে আবার এসেছে মামা, আর এই মামাকে আপনারা হয়তো ঠিকঠাকভাবে চেনেন না। এটা হচ্ছে মায়ের পিসতুতো ভাই, আমাদের এখানেই বাড়ি। তো মামা শুনেছে আমার এরকম খবর, বাজারে এসেছিল, তো আবার আমাকে দেখতে আসলো।
বলছে যে মার নাম বলেছে, বাবার নাম বলেছে, আর তিনটে ছেলে তাও বলেছে।
তাহলে চেনার মধ্যে।
আর চেনার মধ্যে না তো মার নাম জানবে কি করে?
হ্যাঁ, নাহলে পিসিমার নাম জানবে কি করে?
হ্যাঁ, ওই নির্মলা নির্মলা।
আজকে সেই সকালের ব্লগটা শুরু করেছি, তার মাঝে একটু কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম, মানে এটা সেটা দেখার, তো সেই সমস্ত কিছু করতে করতে একটু মানে ওইদিকে খেয়াল করতে করতে এদিকে আমি ভুলে গেছিলাম। তারপরে এই যে এখন দুপুর হয়ে গেছে, স্নান করার টাইম হয়ে এলো, এখন যাব স্নান করতে। তার আগে ভাবলাম যে আবার এই জায়গাটা একটু ফুল গাছগুলো লাগানো রয়েছে, এখানে একটু আসি দেখি। আজ কদিন হলো বৌদি? 11 তারিখে হয়েছে। আজকে ক তারিখ? 28 তারিখ। 17-18 দিন হয়ে গেল। আর এর মধ্যে অনেকটা সুস্থ হয়ে উঠেছি। ওই কি বলবো, মা আর বৌদির যত্নে আমি এত তাড়াতাড়ি সুস্থ হয়ে গেলাম, মানে হয়ে উঠছি। আর আপনাদের আশীর্বাদে, আপনাদের আশীর্বাদ না থাকলে হয়তো এতটা তাড়াতাড়ি আমি সুস্থ হয়ে উঠতে পারতাম না, প্লাস মা বৌদির যত্নে। এখন যাই হোক, নিজের কাজকর্মগুলো একটু হলেও হাতে হাতে করার চেষ্টা করছি, যদি মা বৌদি সেটা করতে দিচ্ছে না। আর কি বলুন তো, এক জায়গায় বসে থাকতেও না ভালো লাগে না, মনে হচ্ছে এটা করি সেটা করি। তো সেই জন্য এই বাড়ির মধ্যে একটু আধটু ঘুরে বেড়াচ্ছি, এদিক সেদিক তো আর যেতে পারছি না, দেখছি ওই একটু আধটু এদিক সেদিক ঘুরে ঘুরে বেড়াচ্ছি। তো এখন যেমন আসলাম এই যে এই জায়গাটায় ফুল গাছ লাগানো রয়েছে, কদিন তো আসিনি, আজকে ভাবলাম এখানটা একটু আসি। এই তুলসী মন্দির, মানে আমার বেঞ্চ চেয়ার ওখানে, আর আমি হেঁটে আসলাম এইটুকু, মানে 5 পা মতো। তো দেখে মনে হচ্ছে হয়তো অনেকটাই হেঁটে হেঁটে ঘুরে বেড়াচ্ছি, না বেশি দূর আসিনি, এইটুকুই এসেছি আর কি। তো এখন স্নান করব, মা বললো যে স্নান করিয়ে দেবে, আর মাকে বললাম তুমি আগে স্নান করে নাও তারপরে। তো সেই জন্য আর কি। ওদিকে সোনু স্নান করছে, আজকে আর আমি ফার্স্ট হতে পারলাম না, সোনু মা আগে স্নান করে নিচ্ছে না মাম্মা?
আজকে আর আমি ফার্স্ট হতে পারিনি, ওদের গায়ের শীত আমার গায়ে চলে আসবে। কালকেও সেরকমভাবে স্নান করা হয়নি, একটু গাটাগুলো মুছে নিয়েছিলাম, হাত পায়ে একটু সাবান দিয়ে হয়ে গেছিলো। তো আজকে ভাবছি যে একটু স্নান করব। প্রতিদিন তো এরকমভাবে স্নান করা যাচ্ছে না, যেহেতু স্টিচের ওই জায়গায় জল গেলে মুশকিল হবে, তো সেই কারণে আর কি বারবার করে সবাই বারণ করছে যে প্রতিদিন স্নান করার দরকার নেই। আর এখন যেহেতু শীতকালে একটা অজুহাত তো পাওয়াই গেছে, শীতকালে কিন্তু বেশিরভাগ মানুষের স্নান করার একটু আলিস্যি থাকেই, আর বিশেষ করে অর্পণের কথা বলছি। তো যাই হোক, আমি স্নান করি রোজই, করতে পারছি না এখন নিজের কারণে। বাবা শঙ্খটা, এই যে একটা শঙ্খ, এটা না নিয়ে এসেছিলাম সেই রামেশ্বরম থেকে। আমি, দাদা আর মিলন গেছিলাম রামেশ্বরম। তো সেইবার এই জ্যান্ত শঙ্খ ছিল, বাড়িতে নিয়ে আসতে নিয়ে আসতে ব্যাগে ট্যাগে পোকা হয়ে ভর্তি হয়ে গেছিলো, প্লাস গন্ধে কি অবস্থা। তারপরে তো রোদে দিয়ে শুকিয়ে শুকিয়ে এখন এই তুলসী তলায় রেখে দিয়েছে। দেখুন কি সুন্দর, এরকম জ্যান্ত শঙ্খ অনেক ছিল, কত আর নিয়ে আসবো। তুলেছিলাম বেশ কয়েকটা, তারপরে নিয়ে আসার সময় আমি একটা নিয়ে এসেছিলাম, মিলন একটা নিয়ে এসেছিল, দুটো নিয়ে আসা হয়েছিল। দুটোই আনা হয়েছিল বলো বৌদি, এই শঙ্খ দুটোই আনা হয়েছিল না? তোমার ওই বাড়ি একটা, এই বাড়ি একটা। কত জ্যান্ত শঙ্খ ছিল জানেন, কি ভালো লাগছিল তুলতে, হাত দিয়ে দিয়ে দাদা তুলেছিল, একদম মানে কি বলবো হাতের কাছে পাথরগুলো স্টোনগুলো থাকে, ওতে আটকে আটকে ছিল সেই সময়। আর আমি কত পুরোনো জিনিস কত কিছু হুট করে মনে পড়ে গেল, দেখেও এখানে মনে হয়ে গেল। একভাবে সেই থেকে রোদেই রয়েছে, যেহেতু জ্যান্ত এত গন্ধ ছিল, এত গন্ধ ছিল। আর এগুলো নিয়ে এসে কি হয় বলুন তো, যে পালিশ টালিশ করে একদম আমাদের সেই শঙ্খ বাজানোর শঙ্খ তৈরি হয়, কিন্তু সেসব তো আর আমাদের দিয়ে হয়নি। হ্যাঁ এই তো এবার যাই, এই তো যাই, মা ডাকছে, এবার স্নানটা সেরে নিই। সবাই বলে যে স্নান না করলে ঘুম হয় না, আর আমার না ঘুম তো হচ্ছে, প্লাস হচ্ছে সকালের দিকে বেশি ঘুম হচ্ছে। মা ডাকলো স্নান করতে, মাকে আবার একটা অজুহাত দিয়ে দেরি করালাম। এই যে পেয়ারা ধুয়ে নিয়ে বসলাম, আমি পেয়ারাটা খেয়ে নিই, তারপরে স্নান করছি। আজকে কেমন আলস্য লাগছে স্নান করতে। স্নান টান করা হয়ে গেল, পুরো সাজুগুজু কমপ্লিট, মানে পুরো ফ্রেশ হয়ে নিয়েছি। আজকে খুব ভালো করে স্নান করলাম। আর এখন আমার সোনু কি করছে জানেন, এদিকে কার্টুন দেখছে আর মাম্মাম একা একা ভাত খাচ্ছে। গুছিয়ে খেতে পারে না মাম্মা, তাই তো? আর আমরা কেমন করে খাই? হ্যাঁ আমরা কেমন করে খাই? আমরা পাখির মতো খাই। আমরা অনেক ভাত নষ্ট করি, সোনু নষ্ট করে না, না মাম্মা? সোনা যাই আবার একটু বাইরে গিয়ে বসি। এখন বাজে 2:10।
দুপুরবেলা ভাত খাওয়ার সময় হয়ে এসেছে, এখন আমি ভাত খেতে বসে পড়লাম। ঠাকুরের প্রসাদ খেয়ে এই যে ভাত খাচ্ছি। আর বাড়িতে আজকে চিকেন হয়েছে দুপুরে, অনেক দিন পর আজকে একটু চিকেন খাবো, খেতে ইচ্ছা করছে। চিকেন তো আমি খাই না এখন, তো আজকে হ্যাঁ হ্যাঁ সরাবো সরাবো।
ভালো শুই না, শুই না।
খাওয়া দাওয়া কমপ্লিট, এখন একটু ঘরে যাই। সকাল থেকে তো বাইরেই বসে আছি, একটু ঘরে গিয়ে বসে এবার। চলো। বৌদি কোথায় গেল? ও এখন একটু কাটা জায়গাটা একটু সেক করব, আর হচ্ছে ওই যে হাত টাতগুলো একটু সেকবো, সেকে তারপরে আমি একটু ঘুমাবো। শুয়ে পড়লাম, ওই যে বললাম না সেক করার পরে একটু শুয়ে পড়বো, ঘুম পেয়ে গেছে, একটু শুয়ে নিই। আর এই টাইমে প্রতিদিন শুই তো, মানে ঘুমাই তো, সেই জন্য আর কি অভ্যাসটা হয়ে গেছে, ঘুম পাচ্ছে। ঘুমাই, আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে সন্ধ্যাবেলা।
মিশ্রি দানা
মা সন্ধ্যা দিল সবে, ঘুম থেকে একটু ডেকে দিল, বললো ওঠ উঠে বস।
সকালে ছোলা ভিজাই, ছোলা দিয়ে একটু মিশ্রি দানা দিয়ে দিয়ে দিলাম।
তো এই যে উঠে বসেছি, মোবাইল খোঁজানো শুরু করেছি। মানে সবার জীবনেই তো এখন ওই একটা জিনিসই, ঘুম থেকে ওঠো, মোবাইলটা দেখা শুরু করো, আবার ঘুমাতে যাওয়ার আগে কতক্ষণ ধরে মোবাইল দেখে দেখে তারপরে ঘুমানো হয়, তার কোনো ঠিক থাকে না। সে আগের বার এসে আমি আমার ঘরে ছিলাম, তবে এবার আর থাকছি না, কারণ এবার মা বাবার সাথে থাকছি। কখন রাত বিরাত উঠতে লাগছে না লাগছে সেই কারণেই আর কি। তো আজকে আবার এই ঘরে আসলাম, বেশ কিছু ফাইল রাখার ছিল কম্পিউটারে, তো সেগুলো আর কি রাখতে আসলাম। হয়ে গেছে, মেমোরিটা ফুল হয়ে গেছিলো। শান্ত সোনা, এত শান্ত কেউ দেখেছেন? কি সুন্দর এসে শুয়ে আছে, যে আমি আর সোনা দুজন শুয়ে আছি। সোনার গায়ে এতক্ষণ সোয়েটার ছিল না, যে ঠান্ডা লাগিয়েছে, মানে ও বাড়ি থেকে খেলে এসে পুরো ঘেমে একদম স্নান করে গেছিলো, আর তারপরে সোয়েটারটা খুলে ফেলেছিল, নিয়ে এখন ওই যে ঠান্ডা লাগিয়েছে, আর এখনো গরম লাগছে। সোয়েটার গায়ে দিয়ে শুয়ে রয়েছে তো, ওই যে পা গুলো বার করে দিয়েছে, বললো এক্ষুনি গরম লাগছে।
আজ অনেক দিন পর দীপার পাশে সোনু এসে শুয়েছে, অনেক দিন পর, তাই তো?
ওকে বলছি শোনো একটু ঠিক হয়ে শো, আমার ব্যথা, ও ঠিক হয়ে শুচ্ছে।
হুম।
শোনা কথা শোনো তো। সারাটা দিন বেশ ভালোই গেল। তো আপনাদের কেমন কাটছে এই শীতের দিনগুলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আমাকে তো দেখতেই পাচ্ছেন আমি একটা বাড়ির মধ্যে বসে আছি, আর এই বাড়িতে মা বৌদির সেবা শুশ্রূষাতে আমি আস্তে আস্তে ঠিক হয়ে উঠছি আর আপনাদের আশীর্বাদে। তো আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকে জানাই শুভরাত্রি।